ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম গল্লামারি। যারা কবুতর প্রেমী আছেন তাদের জন্য একটা সুসংবাদ। আসলে অনেক আগে থেকেই গল্লামারির হাট হয়, কিন্তু গল্লামারির হাটটা নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। আগে শুধু শুক্রবার বসতো, এখন সোমবার করা হয়েছে। আর আগে খাজনা দেওয়া লাগতো, এখন খাজনা মুক্ত। তো আপনারা যারা যারা গল্লামারি হাটে কবুতর নিয়ে আসতে চান, এখন সপ্তাহে 2 দিন আসতে পারবেন, শুক্রবার এবং সোমবার। তো আপনাদের বাসায় যাদের ভালো ভালো কবুতর আছে অবশ্যই এই হাটে নিয়ে চলে আসবেন। মনে রাখবেন সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত। শুক্রবার একটু বেশি সময় ধরে বসে, 12টা পর্যন্ত, কিন্তু সোমবারে হয়তো আস্তে আস্তে টাইমটা বাড়ানো হবে। তো যাই হোক, এখনও হাটে কেউ আসেনি, আমি একা। আস্তে আস্তে যদি কেউ আসে তাহলে আমরা আস্তে আস্তে ভিডিও আপনাদের দেখানো শুরু করব, আপনারা সাথে থাকুন। যাই হোক, দেখা যাক আপনাদের কি দেখাতে পারি। তো ভিউয়ার্স, প্রথমে যখন আসলাম আসলে কোনো লোকজন ছিল না। এখন 7টা বাজে, মোটামুটি বেশ কিছু কবুতরের খাঁচা বসে গেছে। তার ভিতর বেশিরভাগই সব দেশি কবুতর, অল্প কিছু পাকিস্তানি কবুতরও আছে, খুবই কম। এটা আসলে আস্তে আস্তে বাড়বে, যেহেতু এটা এই সপ্তাহের প্রথম সোমবারের প্রথম হাট। আশা করি আস্তে আস্তে জমজমাট হবে। এর গত সপ্তাহে আসলে উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে হয়নি। আজকেই সোমবারে, মানে শুক্রবার এবং সোমবার, এই প্রথম সোমবারের প্রথম হাট। মোটামুটি অল্প কিছু কবুতর আছে, আস্তে আস্তে হয়তো বাড়বে। তো যাই হোক, আমরা আজকের এই সোমবারের হাটে গল্লামারি কি কি ধরনের কবুতর আছে এইগুলো আমি আপনাদের দেখাচ্ছি, তো আপনারা সাথে থাকুন। এই যে মনি ভাই blogger, only on Bluetooth boy,
Thank you.
generation 6। এই যে আমাদের মনি কাকা এখনো বেঁচে আছে। অনেকে বলে যে কি উনি কি মারা গেছে না বেঁচে আছে, আসলে উনি বেঁচে আছে।
না, আসসালামু আলাইকুম। আমি অসুস্থ ছিলাম, 28 দিন জ্বরে ভোগার পরে মোটামুটি সুস্থ। আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে এই গল্লামারি হাটকে দেখতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবথেকে আমি আমার শ্রদ্ধেয় সুমন ভাইকে ধন্যবাদ জানাই। এই হাটেই প্রথম আমার ভিডিও উনি করেন, যে ভিডিওটা করোনার সময় প্রথম আমি ওনাকে ভিডিওটা এই হাটেই উনি আমাকে ভিডিও করে বা আপনার ইউটিউবে ওনার Khulna Cast ছাড়েন। সেই সুবাদে আমরা চিন্তা করলাম যে খুলনায় আমি যখন স্থানীয় এই হাটটা অনেকদিন শুক্রবার দিন কাজের সময় ব্যস্ত থাকে বা বাজারঘাট করতে হয়, অনেকে মন চাইলেও অনেক কিছু কিনে আসতে পারে না, সেই জন্যে একটা পিক আওয়ার বা একটা সোমবার দিন আমরা যদি করি, কিছু মানুষ হয়তো তাদের টুকটাক যদি লাগে বা বেচা কিনা করতে পারবে। এই হাটে গল্লামারি হাটে এসে এখানে খাজনা মুক্ত হাট সম্পূর্ণ।
আর দেশ এবং দেশের খুলনার বাইরে যারা আছেন স্থানীয়, তারা আসতে পারেন এবং এখান থেকে কেনা বেচা করতে পারবেন। এবং সবাই ভালো থাকেন। সামনে শীতকাল চলে আসতেছে, আপনারা কবুতরকে কৃমির কোর্স ভ্যাকসিন অবশ্যই কমপ্লিট করবেন, এটা আমার অনুরোধ থাকলো, কারণ এই আর পরে আর সময় পাবেন না। সামনে বে অফ বেঙ্গলে একটা আমরা ম্যাপে দেখতেছি যে ঝড় আসবে, সেটাও প্রস্তুতি নেবেন। সকলে সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবনযাপন উপভোগ করুন। আমাদের গল্লামারি হাটে আসবেন এবং প্রতি শুক্রবার এবং সোমবার আপনাদের সকলকে আমন্ত্রিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আগে শুক্রবারে একদিনে সপ্তাহে এই হাট করতাম, এখন সবাই মিলে সম্মিলিতভাবে আমরা একটা সিদ্ধান্ত আসছি যে সপ্তাহে 2 দিন এখানে হাট হবে এবং এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি কবুতর, দেশি হাঁস, মুরগি, টিয়া পাখি, শালিক পাখি, এমনকি খরগোশ, বেজি, এখানে অনেক কিছু পাবেন। এখানে কোনো হাটের ইজারা দেওয়া লাগে না, এখানে কোনো হাটের শুল্ক দিয়ে দেওয়া লাগে, কোনো কিছু দেওয়া লাগে না। এখানে ইজারা ছাড়াই আপনারা সব কিছু কিনতে পারবেন। এবং আপনাদের যদি কোনো রকম মাল কিনে রাখার দরকার পড়ে, এখানে আমাদের সেই ব্যবস্থা আছে। আমরা এখানে কিছু দোকানদার আছি, ওখানে আপনারা এই মাল কিনে দোকানে রাখতে পারবেন এবং নিরাপদ, সম্পূর্ণ নিরাপদে থাকবে। আপনাদের মালের সম্পূর্ণ আমরা দায় দায়িত্ব নিয়ে এখানে মালের রাখার ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম। আমরা গত সোমবার হাট মিলানোর জন্য চেষ্টা করছিলাম, কিন্তু বৃষ্টির কারণে পারিনি। আল্লাহর রহমতে আজকেরা ওয়েদার খুব ভালো, আমরা হাট মিলিয়েছি এবং অনেকেই দূর দূরান্ত থেকেও এসেছে, ডুমুরিয়া থেকেও এসেছে আপনার কবুতর বেচার জন্য। এখানে প্রতি সোমবার সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত হাট মিলবে, আপনারা সবাই আসবেন। এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের জন্য আমাদের রাখার সুব্যবস্থা আছে এবং কার্টুনও দিয়ে দেবো। শুধু আপনারা খালি আসলে হবে, কবুতর কিনে নিয়ে যেতে পারবেন খুব ভালোভাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারী থেকে বলছি।
টুটুল ভাই, দিকে আসেন।
আমাদের আসলে উদ্যোগটা আমরা কয়জন মিলিয়ে নিয়েছি আপনাদের দর্শকদের ভালোর জন্য এবং আমাদের ভালোর জন্য। আগে সাপ্তাহিক ছিল শুক্রবার, এখন আমরা সপ্তাহে দুইটা দিন হাট করতেছি, শুক্রবার এবং সোমবার। এখানে খাজনা মুক্ত হাট, যেখানে থেকে আপনারা আসবেন কবুতর নিতে অবশ্যই কোনো খাজনা নাই। আর এখানে সব ধরনের কবুতর পাওয়া যাবে, পাকিস্তানি কন, দেশি কন, সব ধরনের কবুতর পাওয়া যাবে। খালি কবুতর না, পাখি জাতীয় সব কিছুই পাওয়া যাবে এখানে। আর এখানে সবাই বলে রাখি, অনেকে গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা এখানে আছে। আর খাঁচা যারা যারা দূর থেকে আমাদের দোকানে রাখতে পারবেন, যেখানে থেকে মানে খাঁচা রাখতে গেলে কোনো সমস্যা হবে না, অবশ্যই আমাদের দোকানে রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।
তো আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শুক্রবারে এখানে কবুতর কিনতে অনেক ভাইরা আসেন। তো অনেকে জানেন না যে সোমবার থেকে আবার হাট শুরু হয়েছে। তো আপনাদের কাছে আমাদের এই দাওয়াতটা পৌঁছায় দিলাম যে আপনারা সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার গল্লামারী হাট করতে পারবেন।
আমি রাসেল, আমার বাসা ডুমুরিয়া। আমি একজন কবুতর ব্যবসায়ী।
দীর্ঘদিন ধরে গল্লামারি হাটে ব্যবসা করি এবং অন্য অন্য জায়গায় অনেক জায়গায় যাই, কিন্তু আমাদের এই হাটটা আগে শুধুমাত্র শুক্রবার ছিল, আর এখন থেকে আমাদের সিনিয়র পার্সন যে বড় ভাইরা আছে, এখানে আলতাফ ভাই আছে, রিজাউল ভাই আছে, আমার বড় ভাই রিদু ভাই আছে, আরও মানে সকলেই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আর কি আমাদের এই যে আজকে সোমবার দিনটা নির্ধারণ করা হয়েছে।
তো ভিউয়ার্স, আজকে থেকে যেহেতু সোমবারের হাটটা শুরু হলো, এনারা কিন্তু অনেক আন্তরিক এবং খুবই হেল্পফুল। আর এনাদের সকলের কাছে আশা করি যে এই যে সাহায্য সহযোগিতা এনারা যে প্রথম দিকে করতেছে এবং যে আন্তরিক, এটা যেন শেষ পর্যন্ত থাকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই সবাই সকলের দোয়া চাই।
মানে এরকম। হ্যাঁ, তো এই আশা করে আজকের হাটের ভিডিও শুরু করছি, আপনারা সাথে থাকুন।
এই তো টুকটাক ভাইজান লোকজন আসতেছে। আজকে প্রথম সপ্তাহে বুঝছেন, আগের সপ্তাহে বসাতে চাইছিলাম, হ্যাঁ বৃষ্টির কারণে আসলে বসানো হয়নি।
গত সপ্তাহে তো বৃষ্টির কারণে
যাই হোক, এই সপ্তাহে চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ সারা পাচ্ছি ভাইজান, ইনশাল্লাহ সারা পাচ্ছি।
কি মনে হয় যে
এখন কিছু কবুতর দেখাই দর্শকদের।
প্রথমে এটা দিই,
হ্যাঁ, প্রথমে এক যারা বিউটি আছে ভাইজান, ব্ল্যাক বিউটি,
কেমন চাপ দাম?
এই যারা 2000 টাকা হলে বিক্রি হবে ভাইজান।
2000 টাকা।
জি জি। আর এখানে আছে হচ্ছে আপনার গিরিবাস, সাদা গিরিবাস, আপনার হ্যাঁ দেশি আছে, তারপর চোখ হলুদ আছে, কাগজি আছে
এগুলো কেমন কি দামে বিক্রি?
ভাইজান। এগুলো 200-250 টাকা পিস।
200-250 টাকা করে।
হ্যাঁ, 200-250 টাকা পিস। ওই ব্যাপারীরা সবাই
আর এই যে নিচে এক জোড়া আছে,
এক জোড়া কামাগারে বাচ্চা ভাইজান, ওই জোড়া 1000 টাকা ভাইজান।
কেমন দাম? 1000 টাকা।
জি জি, হ্যাঁ একেবারে অল্প দামে আজকে হাট শুরুতে দিয়ে দেবো।
কিন্তু দাম বেশি। আর এই পাশে
এখানে আছে ভাইজান টেডি আছে, আপনার একটা মৈশুরি নর আছে, তারপর রেপিড কামাগার আছে, ম্যাকপাই আছে,
এগুলো,
বিভিন্ন দামের ভাইজান। রেসার আছে, হ্যাঁ, কারণ খাঁচা স্বল্পতার কারণে সব হচ্ছে এক খাঁচার মধ্যে ঢালা খাঁচার ভিতরে আনা হয়েছে। এখানে যে যেটা চয়েস হবে ভাইজান, ওইটা হলো কোরাসের কবুতর, হ্যাঁ 35 দিয়ে কোরাস করা বানানো।
এইটা কি কবুতর? ক্রস। আর নিচে আরো আছে,
নিচে ভাইজান আছে গলায় লাল আছে, রেসার আছে, ব্ল্যাক আছে, এই যে রাজশাহী আছে
এগুলো কি মানে ধরা বান্ধা কেমন দাম?
ভাইজান। এই 300 টাকা, 400 টাকা, 500 টাকা পিস, 250 টাকা থেকে শুরু, হ্যাঁ 200 টাকা থেকেও শুরু।
250 টাকা থেকে। আস্তে আস্তে আরো ভালো কবুতর ওঠে।
হ্যাঁ ইনশাল্লাহ আরো সবাই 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 লোকজন হাটে অনেক লোকজন আসতেছে, আস্তে আস্তে দেখা গেল আমরা হাটটা শুরু করছি নতুন, সবাই আমন্ত্রণ রইল গল্লামারী কবুতরের হাট। এখানে আমাদের ওইখানে এলো বিভিন্ন ধরনের কবুতর এখানে পাওয়া যাবে, যেখান থেকেই খাজনা মুক্ত।
আপনার দাম?
আর একটা বলে রাখি, খাজনা মুক্ত, এখানে কোনো খাজনা নাই। যে যেখান থেকে আসবেন, ওই অনেকে হাটে গেলে ভাইজান খাজনা নেয়, কবুতর কিনতে গেলে খাজনা নেয়, ওই খাজনাটা আমাদের এই হাটে নাই।
যাক, মোবাইল নাম্বারটা বলে দেন।
0936163061, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই।
কি অবস্থা আরিয়ান?
এই তো সুমন ভাই, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের গল্লামারির প্রথম হাট, এই কারণে আসলাম। অবশ্যই ক্রেতাগণ নাই, তেমন ব্যাপারীও নাই, তাই আমি আজকে অল্প কিছু কবুতর নিয়ে আসলাম দেখার, মানে পরিস্থিতি দেখার জন্য আসলাম। ভিউয়ার্স, আপনাদের আমন্ত্রণ রইল আমাদের গল্লামারি হাট। অবশ্যই সবাই একবার করে এসে ঘুরে যাবেন যারা খুলনার আশেপাশে থাকেন, সবাইকে দাওয়াত দিলাম। চলেন ভিউয়ার্স, আমরা অল্প কিছু কবুতর দেখাবো।
কি কবুতর এটা?
ভাই এখানে এক পেয়ার কাসুরি কবুতর আছে, রানিং পেয়ার। চোখটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে রক্তের মতন লাল। এ তো রোদ্রে এখনো দেওয়া হয়নি, রোদ্রে দিলে একেবারে লাল টকটক হয়ে যাবে। হ্যাঁ, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। চলেন এই পেয়ারটা খাঁচায় ছেড়ে দেখাই আমরা। ভাই এই সেই কাসুরি রানিং পেয়ারটা, যেই পেয়ারটা আমি দেখাইলাম, চোখটা দেখাইলাম, মাশাআল্লাহ খুব খুব সুন্দর কোয়ালিটির চোখ। ভিউয়ার্স, এই পেয়ারটা আজকে গল্লামারি হাটের জন্য অফার প্রাইসে থাকবে অনলি 3000 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে জনসেট রেডি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে অনলি 2500 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার হলো আপনার যে তুলা কবুতর, খুলনার ঐতিহ্যবাহী সেই তুলা গিরিবাজ কবুতর। নটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, মাদিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিমে চলে আসছে, কিছুদিনের ভিতরে ডিম পারবে। ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে যদি কেউ কালেক্ট করতে চায় অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবে। এই অনলি 1500 টাকা হলে নিতে পারবে।
দোকানের একটা শট নিয়ে যায়।
এই যে এইখানে আরেক পেয়ার হলো তুলা গিরিবাজ কবুতর আছে, খুলনার ঐতিহ্যবাহী। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি 1000 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন।
1000।
অনলি 1000 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার রানিং কামাগার কবুতর আছে, আর এক পেয়ার টেডি কবুতর আছে। ভিউয়ার্স এই দুই পেয়ারটা আমার সেল হয়ে গেছে, ঠিক আছে, এই জন্য এটার কোনো দাম টাম বললাম না। ভিউয়ার্স এরকম যদি কবুতর কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে আমার কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। ভিউয়ার্স আমার নাম মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নম্বর 01960914940। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। ভিউয়ার্স আমরা তো অবশ্যই সবাই চেনেন, আমি খুলনা নয়াবাটি হাটে হাট করি। ভিউয়ার্স এবার সপ্তাহ থেকে 2 দিন আমারে পাবেন, সোমবারে পাবেন গল্লামারি, শুক্রবারে পাবেন হলো নয়াবাটি। ভিউয়ার্স Khulna Cast চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই যা যদি কোনো মানে সব কবুতর তো অবশ্যই আনি নাই, কিছু অল্প অল্প কিছু কবুতর আনছি সেগুলো দেখালাম। ভিউয়ার্স কবুতর পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আরও কবুতর আছে। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, দেশের বাইরেও ডেলিভারি দেওয়া পসিবল। ব্যবস্থা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কবুতরই আছে
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কবুতর আনছেন আজকে?
এই ধরেন এই গিরিবাজ কবুতরই
হ্যাঁ, এই কেমন কি দাম এগুলো?
ইয়ে 500, 600, 800 এরকম বাজার নর্মাল তো।
হ্যাঁ, আজকে কি মানে সোমবারে প্রথম আসলেন?
হ্যাঁ, সোমবার না, এমনি সময় তো হাট বসে না সোমবারে। সোমবারে তো আজকেই প্রথম হাট বসলো, গত সপ্তাহে তো বৃষ্টি গেছে।
প্রতি সপ্তাহে কি আসবেন? প্রতি সোমবারে?
হ্যাঁ, আমি রেগুলারই আসি, সোম রবি বৃহস্পতি যেদিন মনে চায় সেদিন আসি, বাসার নিকটে তো।
আরো কবুতর আছে এই কবুতর ছাড়া?
হ্যাঁ, বাসায় 50-60টা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ জি, ধন্যবাদ।
কি কেমন আছেন?
জি ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, মানে এটা তো নতুন সপ্তাহ, মানে সোমবার।
হ্যাঁ, এটা আমাদের নতুন সপ্তাহ। আগে আমাদের সপ্তাহে একদিন হাট হতো শুক্রবারে, এখন আমরা সবাই মিলে এটা চেষ্টা করতেছি সপ্তাহে দুই দিন হাট করতে, শুক্র ও সোমবার দিন দুই দিন হাট হবে।
হ্যাঁ,
এবং সবারই দেখা গেছে আগ্রহ হয়েছে আর অনেকেই আসতেছে। আর আজকে আপাতত আমার কবুতর কম, অল্প কয়টা গিরিবাজ আছে, রাজশাহী আছে।
যাই হোক, আজকে কি আনিছেন?
আর
এগুলো তো সব দেশি কবুতর,
হ্যাঁ, এগুলো দেশি কবুতর। এই আছে আপনার রাজশাহী, এই আছে হলো আপনার বুনো কবুতর। বুনো কবুতর বর্তমান খুব চাহিদা বেশি, কিন্তু পাওয়া যাচ্ছে কম। বুনো আছে, রাজশাহী আছে, গিরিবাজ আছে।
এগুলো কেমন দাম?
এগুলো আপনার 200 টাকা 250 টাকা পিস।
200 থেকে নিচে আছে কিছু।
হ্যাঁ জি, নিচেও কিছু আছে, কিন্তু নিচেও আপনার ওগুলো গিরিবাজ কবুতর, ওগুলো এরকম 200 টাকা পিস, 250 টাকা পিস এরকম।
আর এই জায়গাগুলো আছে, এদিকে কবুতর
জি, এই একই দাম, ওগুলো
200-250 টাকা করে।
200-250 টাকা করে পিস।
কেউ যদি বাইরের থেকে ফোন দিয়ে কবুতর চায়, দিতে পারবেন ডেলিভারি?
হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো, তার ঠিকানা দিয়ে দিলে অবশ্যই আমরা সেটা পাঠিয়ে দেবো।
নাম্বার বলে দেন, আপনার নাম আর নাম্বার বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলতাফ, আমার মোবাইল নাম্বার 01911311671।
আপনি তো এই হাটের সভাপতি।
হ্যাঁ, আমার এই হাতে সভাপতি সবাই মিলে বানাইছে,
ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন।
কি অবস্থা ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, নতুন জায়গা, নতুন সপ্তাহ কেমন লাগছে?
হ্যাঁ, আজকের আমাদের প্রথম হাট। আমরা গত সপ্তাহে হাট মিলাতে চাইছিলাম, কিন্তু ওয়েদার খারাপ ছিল বিধায় আমরা পারিনি। তো আজকের আমরা আল্লাহর রহমতে আজকের আবহাওয়া খুব ভালো, আমরা এর জন্য সবাই হাটে এসেছি। আশা করি আল্লাহর রহমতে আমাদের এই সোমবার যা চেষ্টা করতেছি সোমবারের হাট মিলানোর জন্য, ইনশাল্লাহ মনে হয় আমরা পারবো ইনশাল্লাহ। আর আমাদের জায়গা সব কিছু পাওয়া যাবে, দেশি মুরগি, দেশি হাঁস, কবুতরের বাচ্চা, মুরগির বাচ্চা। আমাদের দোকান আছে এই জায়গা, দোকানে পর্যাপ্ত পরিমাণে দেশি কবুতর পাবেন, পাকিস্তানি কবুতর পাওয়া যাবে, আপনার ফেন্সি কবুতর পাওয়া যাবে। এবার যে যেখান থেকে নিতে চান আমরা ডেলিভারিও দিতে পারবো, যেহেতু আমাদের একটা স্থায়ী জায়গা রয়েছে, আমাদের দোকান রয়েছে। আমাদের এই জায়গা কোনো প্রকার দুর্নীতি কোনো কিছু চলবে না। আর এই হাট সম্পূর্ণ খাজনামুক্ত হাট। আজকে হ্যাঁ, আগে এক সময় খাজনা লাগতো, তারপরে তো অনেক সমস্যা ছিল।
আগে তো এক সময় খাজনা লাগতো, এখন
এই হাটটা একটা গল্লামারির ঐতিহ্য হাট, এই হাটটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আবার চাচ্ছি যে হাটটা সুন্দর করে পুনরায় এদের যৌবন ফিরে আনার জন্য।
চেষ্টা করছি। যাই হোক, আজকে কি আনিছেন?
আজকে শুধু এখানে নিয়ে আইছি আমার খাবার কবুতর, খাবারের বাচ্চা। যেহেতু সকালবেলা অনেকে খাবারের বাচ্চা খুঁজে, এর জন্য খাবারের বাচ্চা নিয়ে আইছি। আর দোকানে সবসময় পর্যাপ্ত পরিমাণে কবুতর থাকে।
আজকে 150 টাকা করে পিস। প্রথম হাট, আজকে প্রথম হাটের অফার, বড় কবুতর 150 টাকা করে। বাচ্চা বিক্রি হয় 150, কিন্তু আজকে বড় কবুতর 150 টাকা করে পিস দেওয়া হবে। ও তো সব খাবারের জন্য, সব খাবারের বাচ্চা।
সব 150 করে পিস।
হ্যাঁ, সব 150 টাকা করে পিস।
আপনার নাম আর মোবাইল নাম্বার?
আমার নাম Mohammad Rezaul Karim, mobile number 01736011402।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কি কবুতর আনছেন আজকে?
গোলা আছে, কুরাসের কবুতর আছে, কিং আর সিরাজের সাথে কুরাস করা।
এগুলো কি খাওয়ার কবুতর নাকি?
বাচ্চা উপরে আছে, বাচ্চা খাওয়ার বাচ্চা
কেমন দাম?
170 টাকা, 150 টাকা।
মানে 170 নাকি একটু বলেন।
170 টাকা আর 150 টাকা পিস।
আর নিচের গুলো
নিচেরগুলো 200 টাকা, 250 টাকা।
200-250। প্রতি সপ্তাহে আসবেন?
ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আসবো আমরা। আগে শুক্রবার হাট ছিল, এখন সোমবার হাট করছি। সবাই আসবেন,
মানে শুক্রবারেও আছে এখানে।
সোমবারেও আসছে। আমাদের কাছে সবসময় আপনার পাকিস্তানি বিরাট লাইনের কবুতর পাবেন, সব কবুতর পাওয়া যাবে।
নাম কি আপনার?
শেখ বিলাল উদ্দিন, ডুমুরিয়া,
নাম্বার বলে দেন।
01993171619।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই সোমবারে কি প্রথম?
জি, আজকে প্রথম আসছি।
আপনি কি কি নিয়ে আসছেন আজকে?
এই কিছু দেশি কবুতর আছে, কিছু গিরিবাজ আছে, কিছু কুরাসের কবুতর আছে, ওই যে আছে কিছু ভালো ভালো মানের।
হ্যাঁ, আপনি মূলত কি কবুতর বেচা কেনা করেন তাই?
হ্যাঁ, আমি ব্যবসায়ী, ব্যবসা করি, কিনি এবং বিক্রি করি।
মানে কেনেন আবার বিক্রি করেন? আজকে কি এখানে কি বিক্রি করবেন না কিনবেন?
হ্যাঁ, বিক্রি করার উদ্দেশ্যে আসছে এবং যদি ভালো কালেকশন পাই সেগুলো নিয়ে যাব ইনশাল্লাহ।
কালেকশনটা একটু দেখি।
জি
যেমন এইখানে তো অনেক ধরনের কবুতর আছে, এগুলো তো সব দেশি কবুতর।
জি জি, দেশি, আমার এখানে দেশি বেশি।
কেমন প্রাইস?
সর্বনিম্ন 200 টাকা করে পিস, 200, 250, 300, 350 এরকম কোয়ালিটি অনুযায়ী।
200-250 টাকা করে কোয়ালিটি অনুযায়ী। আর এটা আছে, এটাও একই প্রাইস, সব দেশি কবুতর।
হ্যাঁ, এটাও একই, কিন্তু তার ভিতর দিয়ে কিছু পাকিস্তানি কবুতর আছে, ডাইটিস পাকিস্তানি আছে, আমার আছে কিছু কুরাসের কবুতর আছে।
পাকিস্তান কোনটা? পাকিস্তান কোনটা? নাম্বার বলে দেন আপনার নাম্বার, কেউ যদি কবুতর বিক্রি করতে চায়
জি হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চায় তা আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার নাম মোহাম্মদ রাসেল খান, বাসা ডুমুরিয়া।
নাম আর নাম্বার।
আমার ফোন নাম্বার 01960062602।
তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদের কাছেই গল্লামারীর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে খাঁচা অথবা মোটরসাইকেল নিয়ে আসবেন, ইচ্ছা করলে এখানে খাঁচা রেখে যেতে পারবেন। আর এনারা খুবই আন্তরিক। আসলে আজকে প্রথম শুরু হলো তো, আসলে এনারা এই আন্তরিকতা আসলে কতদিন সবার সাথে রাখতে পারবে সেটা আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। আমি রেগুলার আশা করি সোমবারের এই গল্লামারীর ভিডিওটা দেবো Khulna Cast-এ। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে সামনের সোমবার গল্লামারী কবুতরের হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।